আমার এখন দুটো পাই অপারেশন হয়ে গেছে, সুন্দরভাবে হাঁটাচলা করছি, নানান রকম ব্যায়াম করছি। আর আমার ডাক্তারবাবুর উপর আমার ভীষণ আস্থা এবং খুব ভালো মানুষ, একদম খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে ব্যবহার করেন এবং এই জন্যেই আমি আজকে সুস্থভাবে বাজার, দোকান, হাট, ব্যাংক সব জায়গায় আমি নানানভাবে করে ব্যবহার করতে পারছি এবং পাকেও ব্যবহার করতে পারছি। এটাই হচ্ছে আমার বক্তব্য।
2009 সাল থেকে আমি খুব কষ্ট পাচ্ছি। তখন নানান রকম হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, নানান রকম ওষুধ বিষুধ খেয়েছি, কিন্তু কিছুতেই কিছু হলো না। শেষ পর্যন্ত আমার স্বামী নির্মাল্য দেব, ডাক্তার নির্মাল্য দেব অপারেশন করেছে দেখে আমরা সন্তুষ্ট হয়ে তার কাছেই আমি দুটো পা একসঙ্গে রোবোটিক করে অপারেশন করেছি। এবং আমি সমস্ত কিছু সংসারের টুকিটাকিও কাজ আরম্ভ করে দিয়েছি, আমার কোনো প্রবলেম হয় না।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopaedic surgeon doctor Nirmalya Deb. আসুন একটা অভিজ্ঞতার কথা জানাই সবাইকে। সেটা হচ্ছে যে আমার প্রথম হলো যে হাজব্যান্ড ওয়াইফকে দুজনকে আমি অপারেশন করলাম কয়েকদিনের ইন্টারভ্যালের মধ্যে। প্রথমে ওনার হাজব্যান্ডকে আমি অপারেশন করি, বাইল্যাটারাল হাঁটু রিপ্লেসমেন্ট। ওনার এজটা অ্যারাউন্ড ক্লোজ টু 70, 65 to 70 years. উনি হাঁটু ব্যথা অনেক জন্য ভুগছিলেন, হাঁটু বেঁকেও গেছিলো, ভালো করে হাঁটতে পারছিলেন না, ওনার কাজকর্ম অনেকটা বিঘ্ন হচ্ছিল, বাজারে যাওয়া, ট্রাভেল করা, বাসে ওঠা, অটোতে ওঠা, সব কিছুই প্রবলেম হচ্ছিলো। তো সেই নিয়ে আমার কাছে আসে, তো আমি অ্যাসেসমেন্ট করে দেখি এটা রিপ্লেসমেন্টেরই কেস, জয়েন্ট স্পেস নেই, ড্যামেজ হয়ে গেছে, ডেলি লাইফস্টাইলে ওনার অসুবিধা হচ্ছিলো। তো আমি সেরকম করে একটা পা করার পরে স্টেজ করে অন্য পাটা করে দিই। করে দেওয়ার পরে উনি রিকভারি করেছেন খুব সুন্দর, ফিজিওথেরাপিগুলো চলছিল, এক্সারসাইজগুলো ওনাকে শিখিয়ে দেওয়ার আসার পরে তারপরে উনি নিজেই করতেন, নিজেই উদ্যোগ নিয়েছিলেন, নিজেই খুব আগ্রহের সঙ্গে এক্সারসাইজগুলো করেছেন, যার জন্য ওনার রিকভারিটা খুব সুন্দর হয়েছে। উনি খুবই প্লিজড, স্যাটিসফাইড। তো ওনার তারপরে মিসেসকেও নিয়ে আসেন আমার কাছে, বলে যে আমার অসুবিধাগুলো হচ্ছে, তো আমার মিসেসেরটাও যেটা উনি এখন ভালো আছেন, আমার মিসেসকেও যে প্রবলেমগুলো হচ্ছে ওটা একবার দেখুন, দেখে একটু সলভ করে দিন। আমার মিসেসকেও দেখলাম যে হাঁটুটাও ড্যামেজ আছে, তো সেরকম করে ক্যালসিয়াম, ভিটামিন ডি সব কিছু দিয়ে বোনটা একটু স্টিমুলেট করে তারপরে আমি প্ল্যান করলাম যে হ্যাঁ রিপ্লেসমেন্ট করে দেবো। তো ওনার ইচ্ছা ছিল যে ওনার ওয়াইফেরটা যেন রোবোটিক হয়ে যায় এবং একদিনই যেন সেটা করে দেওয়া হোক। তো আমি সেই ইচ্ছায় মত দিয়েছিলাম এবং একই দিনে রোবোটিক নি সার্জারি দুটো হাঁটু একসাথে রিপ্লেসমেন্ট করে দিই। খুব বেশি টাইম লাগেনি এবং রিকভারিটা ওনার খুব সুন্দর হয়েছে। এবার কিউরিয়াসলি ওনার রিকভারিটা ওনার হাজব্যান্ডের থেকে একটু তাড়াতাড়ি হয়েছে রোবোটিকে। উনি তাড়াতাড়ি হাঁটতে পেরেছেন, উনি তাড়াতাড়ি সিঁড়িতে নামতে পেরেছেন, বাইরেও যেতে পেরেছেন, যার জন্য এটা মাঝে মাঝে ওনাদের মধ্যে একটা ঝগড়ার কারণও হয়ে দাঁড়িয়েছে।
আমার নাম হচ্ছে জয়দেব মুখার্জি। আমি ৭৫ বছর বয়স, ৭৫ বছরে। তা আমি হাঁটুতে খুবই ব্যথা অনুভব করতাম, হাঁটাচলায় ভীষণ কষ্ট পেতাম এবং যার জন্যেই আমি খবর পেয়ে ডাক্তার নির্মাল্য দেবের কাছে গিয়েছিলাম। প্রথমে আমি বেলভিউতে দেখাই। বেলভিউতে আমার একটা পা অপারেশন হয় ২৪ সালের ফেব্রুয়ারি মাসে, আর পরে আবার ২৫ সাল, এই ২৪ সালের নভেম্বর মাসে মণিপাল হসপিটালে হয়। আমার এখন দুটো পাই অপারেশন হয়ে গেছে। সুন্দরভাবে হাঁটাচলা করছি, নানান রকম ব্যায়াম করছি এবং আমাকে এই ব্যায়ামে প্রচুরভাবে সাহায্য করছে দেবব্রত মণ্ডল। সে আমাকে খুব উপকার করেছে এই ব্যায়ামের ব্যাপারে এবং ব্যায়াম করে খুব। আর আমার ডাক্তারবাবুর ওপর আমার ভীষণ আস্থা এবং খুব ভালো মানুষ, একদম খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে ব্যবহার করেন, নানান রকম ইয়ার্কি এ সব কিছু আমাদের সঙ্গে কথাবার্তা হয় এবং ওনার সঙ্গে ফটো তোলা এ তোলা সব কিছু করেন এবং এই জন্যেই আমি আজকে সুস্থভাবে বাজার, দোকান, হাট, ব্যাংক সব জায়গায় আমি নানানভাবে এ করে ব্যবহার করতে পারছি এবং পাকেও ব্যবহার করতে পারছি। এটাই হচ্ছে আমার বক্তব্য। এবং আমার ওয়াইফ শান্ত্বনা মুখার্জি, ওনার ৬৮ বছর বয়স, ওনারও এই আগস্ট মাসে ২৫ সালের আগস্ট মাসে দুটো হাঁটু একসঙ্গে অপারেশন হয়েছে নাইটিঙ্গেল হসপিটালে, রোবোটিক হসপিটালে করে।
রোবোটিক।
আপনার কি কি সমস্যা ছিল বলুন, আপনি বলুন।
হ্যাঁ, আমার খুবই সমস্যা। ২০০৯ সাল থেকে আমি খুব কষ্ট পাচ্ছি। তখন নানান রকম হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, নানান রকম ওষুধ বিষুধ খেয়েছি, কিন্তু কিছুতেই কিছু হলো না। শেষ পর্যন্ত আমার স্বামী নির্মাল্য দেব, ডাক্তার নির্মাল্য দেব অপারেশন করেছে দেখে আমরা সন্তুষ্ট হয়ে তার কাছেই আমি দুটো পা একসঙ্গে রোবোটিক করে অপারেশন করেছি।
কতদিন হলো আপনার অপারেশন হয়েছে?
আমার অপারেশন হয়েছে ১ মাস ৫ দিন আগে। আমি ব্যায়াম ট্যায়াম সবই খুব ভালোভাবে করতে পারছি। টিঙ্কু নন্দী আমাকে আসন করায়, খুব ভালোভাবে মানে করায়, খুব যত্ন সহকারে করায়। আমি ওই জন্যই আরও উঠে পড়েছি। আমি তো ২-৪ দিন পরেই হাঁটাহাঁটি, আমাকে বললো চা করে খাবেন, এ করে খাবেন। আমি সমস্ত কিছু সংসারের টুকিটাকিও কাজ আরম্ভ করে দিয়েছি। আমার কোনো প্রবলেম হয় না। মাঝে মাঝে ব্যথা হলে আবার বিছানায় এসে বসে পড়ি।
এই হচ্ছে ব্যাপার।
সিঁড়ি উঠছেন কি আপনি?
আর সিঁড়ি, হ্যাঁ সিঁড়িতে উঠছি, সিঁড়িতে ওঠানামা করছি, তারপরে বাইরেও একটু একটু যাচ্ছি, কোনো মানে একটু অসুবিধা হয়, আবার সব আবার যেতে যেতে আবার একটা মাস তো হয়েছে, সব ঠিক হয়ে যাবে আশা করছি। পুজোর সময় ঠাকুরের মুখও দেখতে পাবো আশা করছি।
একটু হাসি ঠাট্টা করলাম। তো যাকে ইন ওভারঅল দেখা গেছে যে ওনার নন রোবোটিক ওনার হাজব্যান্ডকে করেছিলাম, তার তুলনায় দেখা যাচ্ছে রোবোটিক করার পরে পেশেন্টের আউটকাম এবং রেজাল্টটা অনেকটাই বেটার, অনেকটাই ফাস্ট এবং রিকভারিটা খুবই ফাস্ট এবং খুবই স্মুথ। এক্সারসাইজগুলো উনি নিজেই করছেন এখন, ফিজিওথেরাপি মাঝে মাঝে যাচ্ছেন, তবে ওনার ভদ্রমহিলা এখন মোটামুটি আগ্রহের সঙ্গে নিজেই করছেন এবং খাওয়া দাওয়া করছেন পর্যাপ্ত পরিমাণে। মেয়েদের যেটা দরকার, প্রোটিন খাওয়া, ভিটামিন সি খাওয়া, ক্যালসিয়াম খাওয়া, ভিটামিন ডি খাওয়া এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে অ্যানিমিয়াটাকে কারেকশন রাখা। এগুলো করার পরে উনি অনেকটাই রিকভারি করেছেন, অনেকটাই ভালো আছেন, অনেকটাই পেন ফ্রি, প্রায় নেই বললেই চলে। এবং আমি চেষ্টা করছি ওনার অপারেশন থেকে এখনও প্রায় এক মাস হয়তো হয়নি, আমি চেষ্টা করছি ওনাকে আস্তে আস্তে করে পাবলিক ট্রান্সপোর্টে যাওয়া, অটোতে একটু ওঠা, টোটোতে ওঠা, এইসবগুলো করে যাতে উনি বাজার হাট, সামনে মন্দির, যেখানে উনি চান সেখানে যেতে যাতে পারেন, সেটার জন্য আমি উদ্যোগ নিয়েছি। আসুন আজকে কাহিনীটা এটাই বলে যে যাদের বাড়িতে হাজব্যান্ড ওয়াইফ দুজনে একটু বয়স্ক এবং হচ্ছে হাঁটু ব্যথায় ভুগছেন, ভাবছেন যে কি করলে ভালো হয়, আমরা যদি ড্যামেজ হয়ে যাই তাহলে দুজনেই অকেজো হয়ে যাব, তাহলে সংসারে অসুবিধা হবে। তো তাদের জন্য মেসেজটাই থাক যে ভালো করে well perform knee replacement surgery পেশেন্টদের জন্য অনেকটাই উপকার আনতে পারে এবং হচ্ছে পেশেন্টকে নর্মাল লাইফস্টাইল যেটা আগে পারছিলেন না সেটাতে ব্যাক করে যেতে সাহায্য করবে। এবং প্রেফারেবলি যদি আপনি রোবোটিক যদি অপ্ট করেন, যদি অপশনে নেন, তাহলে মনে হয় রোবোটিকটা যদি আপনার সাধ্যের মধ্যে থাকে, রোবোটিক সার্জারিটাই করলে আপনি রেজাল্ট এবং ফাস্টার পাবেন এবং কুইক রিকভারিটা হয়। আজকে শর্ট মেসেজ দিয়ে এখানেই সমাপ্ত করলাম। পেশেন্টদের ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন এবং ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, এবং করে এরকম করে আরও ইনপুট আমি আপনাদের জন্য আনতে থাকবো ভবিষ্যতে। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।